খুবই আশ্চর্যজনকভাবে মানুষ তার প্রথম সম্পর্কের থেকে দ্বিতীয় সম্পর্কে বেশি সিরিয়াস হয়। প্রথম সম্পর্ক না টিকলে কিংবা বিচ্ছেদ হলে সহনশীল ক্ষমতা মানুষের বেড়ে যায়, স্যাক্রিফাইসের মনোভাব তৈরি হয়, মানিয়ে চলার চেষ্টা করে। বৈবাহিক সম্পর্কেও ব্যাপারটা এমনই। প্রথম বিয়েতে মানুষ যতটা স্যাক্রিফাইস করে, সেই বিয়ে না টিকলে দ্বিতীয় বিয়ে করে তার থেকে দ্বিগুণ স্যাক্রিফাইস করতে বাধ্য হয়। সত্যিটা মূলত এটাই, যারা প্রথম সম্পর্কে সুখী না হয় তারা দ্বিতীয় কিংবা তৃতীয় অথবা চতুর্থ সম্পর্কেও সুখী হতে পারে না, যদি না সে সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নেয়। অথচ মানুষ চাইলে সে প্রথম সম্পর্কে মানিয়ে নিলে, স্যাক্রিফাইস করলে এতটা এফর্ট নিতে হতো না। মানুষ ভাবে প্রথম সম্পর্কে সে ভালো নেই, তাই প্রথম সম্পর্কের ইতি টেনে দ্বিতীয় কিংবা একাধিক কোনো সম্পর্কে জড়ায়। আর তারপর যখন দেখে তার প্রথম সম্পর্কই ভালো ছিল, তখন সে বাধ্য হয়ে সব কিছু মেনে নেয়। মানুষ নিজেকে চালাক ভাবলেও সে ঠিক কতটা বোকা এটা ঠিক তখনই বুঝতে পারে যখন সে দ্বিতীয় সম্পর্কেও ভালো থাকতে পারে না। সম্পর্কের টানাপোড়েন না ঘটলে মানুষ পৃথিবীর বাস্তবতা টের পায় না, আর যখন বাস্তবতা টের পায় তখন সম্পর্কই থাকে না, বিচ্ছেদ হয়ে যায়। যে বা যারা সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার সাথে নিজেকে মানিয়ে নিতে পারে তাদের কাছে প্রথম সম্পর্ক মানেই শেষ সম্পর্ক। একতরফাভাবে মানিয়ে নেওয়াটা কষ্টকর, তবে পরস্পর যদি পরস্পরের সাথে নিজেকে মানিয়ে নেয় তবে দ্বিতীয় কোনো সম্পর্কে জড়ানোর প্রয়োজন বোধ করে না মানুষ। বিপত্তিটা ঠিক তখনই ঘটে যখন মানুষ এক সম্পর্কে থেকেও আরেকটু বেশি ভালো থাকার জন্য দ্বিতীয় কোনো সম্পর্কে জড়ায় এবং হাজারো স্যাক্রিফাইস করেও সেই সম্পর্কেও সে ভালো থাকতে পারে না।